অ্যারেস্ট করা হলো। সে যখন কুড়ি বছর পর সাজা খেটে বাড়ি ফিরে আসবে, তখন সে তোমাকেও চিনতে পারবে না, তুমিও তাদেরকে চিনতে পারবে না। তোমাদের যাওয়া মাঝখানটায় বৃথা হয়ে যাবে, তোমাদের জীবনটা বৃথা। তোমরা না এদিকে পারলে না ওদিকে পারলে, না পড়াশোনা করতে পারলে। সেই জন্য এই সমস্ত আইনগুলো অত্যন্ত কঠোরভাবে আইন করা হয়েছে। একটা জায়গায় তোমরা মনে রাখবে, ছোটবেলা থেকে তখন যখন বড় হও, বাবা মায়ের সন্তান খুব আদরের সন্তান, লালন পালন করে, মা বুকে দুধ খাইয়ে মানুষ করে বড় করে এবং হাত ধরে ধরে নিয়ে হাঁটাবে, স্কুল সঙ্গে করে নিয়ে যাবে। তুমি স্কুল থেকে বেরোতে না পারলে তো মা তোমার জন্য বসে আছে। তুমি পড়ছো চার ঘন্টা ধরে, তোমার মা তোমার জন্য বাইরে বসে আছে। যে দুঃখ কষ্ট করে তোমাদের পড়াশোনা করানো হচ্ছে, বড় করছে, মানুষ করাচ্ছে, সেইগুলোকে তোমরা ভুলে যাও সামান্য একটু প্রলোভনের জন্য। এই প্রলোভনটা ক্ষণিকের জন্য, বেশি সময়ের জন্য নয়। তার জন্য এই নতুন আইন একটা আমাদের এসেছে, যেটা চাইল্ড ম্যারেজ অ্যাক্টের সেকশনগুলো বাড়িয়েছে, সেকশন নাইন এবং সেকশন ইলেভেন। তোমার বাবা মাকে যাকে ভালোবাসতে, তোমার দাদাকে যাকে ভালোবাসতে, যাকে আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসতে, যদি এই অল্প বয়সে আঠারো বছরের নিচে বিয়ে হয়, তাহলে তোমার বাবা মাও জেল খাটবে, তোমার দাদাও জেল খাটবে, তোমার ঠাকুর দাদাও করবে, তোমার আত্মীয় স্বজন বাড়িতে যারা আসবে, ব্রাহ্মণ পুরোহিত যারা আপনাদের কাছে সমস্ত তত্ত্ব নিয়ে আসবে দেওয়ার জন্য, আমাদের মেয়েটা কেমন বিয়ে হচ্ছে, তারাও জেল খাটবে। তাহলে তুমি চাও তোমার একার জন্য আজকে এতগুলো নিরীহ মানুষ জেল খাটবে? তাই এগুলো তোমরা নিজেদের জানতে হবে, চেষ্টা করতে হবে। আমার খুব ভালো লেগেছে, গত মাসে রাত নটার সময় একটা মেয়ে লক্ষণচকে তার বাড়ি, তার বাবাকে আমরা কয়েকদিন একটা আগে অ্যারেস্ট করেছিলাম, বউকে মার্ডার করেছে বলে, গলায় ফাঁসি লাগিয়ে ঝুলিয়ে দিয়েছিল বলে। সেই বাড়ির একটি মেয়ে, কিরকম চালাক মেয়ে দেখুন, ক্লাস টেনে পড়ে। আমি যখন গেছিলাম তখন একটা মাত্রই মেয়ে ছিল বাড়িতে, আর বাড়িতে কেউ ছিল না, ভয় সব পালিয়ে গেছিল, সবাইকে আমি অ্যারেস্ট করেছিলাম। ওই একটা মেয়ে তখন আমাকে জিজ্ঞেস করে, স্যার আপনার ফোন নাম্বারটা দেবেন? আমি হ্যাঁ ফোন নাম্বারটা নাও, ফোন নাম্বার দিয়ে এলাম। ঠিক গত মাসে আমাকে ফোন করে বলছে, স্যার আমার বাবা মা আমাকে মামা বাড়িতে নিয়ে গিয়ে বিয়ে দেবে, আমার বয়স মাত্র ষোলো বছর, আমি বিয়ে করতে চাইছি না। তোর মামা বাড়ি কোথায়? না আলিপুর।
এই খবরটা আমি পেয়ে আমি সেই মুহূর্তে গাড়ি নিয়ে গেলাম, ওই মেয়েটার বাড়িতে গিয়ে মেয়েটাকে উদ্ধার করলাম, বাবা মাকে বকাবকি করলাম এবং লিখিত করে নিয়ে এলাম যাতে ভবিষ্যতে আঠারো যতক্ষণ না হচ্ছে বিয়ে যেন না হয়। কারণ ওই মেয়েটা আমার ফোন নাম্বারটা নিয়েছিল, আমাকে জানিয়েছিল বলে আমার বলতে সুবিধা হয়েছে। সেই জন্য আপনাদের যারা আছেন আমার ফোন নাম্বারটা সবাই জানেন, প্রয়োজন পড়ে আমি আরেকবার আপনাদের বলে দেবো, আপনারা ফোন নাম্বারটা রাখবেন। কোনো সময় দেখা যাচ্ছে যে পারিপার্শ্বিক চাপে বাবা মা হয়তো আপনারা গরিব দুস্থ ফ্যামিলি, বিয়ে না দিলে হয়তো এ হচ্ছে না, তাই তাড়াতাড়ি মেয়েকে বিয়ে দিয়ে তারা যে কোনো প্রকারে মুক্তি পেতে চায়। আমরা চাইবো আপনাদের কাছে শুধু বাবা মা নয়, আমরা সবাই আছি, বিডিও সাহেব আছেন, আমরা পুলিশ প্রশাসন আছি, সরকার আপনাদের কাছে আছে, সকলেই আপনার সঙ্গে আছে। আজকের দিনে মেয়েরা কেউ একা নয়, তাদের সবাই আমরা আছি। এখন আমাদের এমন হয়েছে, আপনি এই থানায়, আমি এই থানায় আসার পর থেকে প্রত্যেককে যে আমাকে থানায় এসে কমপ্লেন করতে হবে এমন কোনো নিয়ম নেই। আমি প্রত্যেককে বলেছি, যদি কারো কোনো অভিযোগ থাকে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমাকে চিঠি পাঠাতে হবে, আমাকে টেলিফোন করবেন। আপনার টেলিফোন পেয়ে আমার পুলিশ দেখবেন আপনার বাড়িতে যাবে। কারণ প্রত্যেকটা মানুষ বিপদে একমাত্র পুলিশকে চায়। রাত বারোটার সময় সবাই ঘুমিয়ে পড়ে খেয়ে দেয়, পুলিশ কিন্তু নিতন্দ্র প্রহরের মতো কাজ করে। আপনাদের ফোনটা পেলে কমসে কম আমরা আমাদের লোককে পাঠিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করব, এটাই আমাদের কাজ। কারণ আমরা চাকরি করতে আসি, বেতন পেতে পাচ্ছি যেটা, এটা আমাদের আপনাদের দয়া নয়, আমাদেরও দয়া নয়। আমি চাকরি করছি, সরকারি চাকরি করছি আপনাদের সেবা করার জন্য, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের সুরক্ষা দেওয়ার জন্য। আর আমি যদি সুরক্ষা দিতে না পারি তাহলে আমি ফেলিওর, আর এই ওসি হিসাবে আমি ফেলিওর। তাই আপনি দেখেছেন আমি ছ মাস আসার পর আপনার এলাকায় যা হতো আগেই সে জানেন, মোটামুটি বিডিও সাহেব ভালোভাবে জানেন এবং আমরাও জানি যে আমরা কি নিরলস পরিশ্রম করে আজকে সে জায়গায় এসেছি। তাই আজকে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে চাইব আপনারা আমাদের পরিবারের সদস্য, আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমরা হাত বাড়িয়ে দেবো, আপনাদেরও কোনো সমস্যা থাকলে, স্কুলে কোনো সমস্যা থাকলে আমাদের আপনারা বলবেন, আমরা সব সময় থাকবো। আর বিশেষ করে অনেক দু ঘন্টা ধরে মেয়েরা বসে আছে, বলার তো সময় অনেক আছে, অনেক আইন অনেক নিয়ম, সারা মানে দশ দিন ধরে কন্টিনিউ বললে আইন শেষ হবে না, কিন্তু সময়টা তো অল্প। আর আগের যে সমস্ত বক্তব্য দিয়েছেন অনেকেই সমস্ত কথা বলেছেন, সমস্ত গ্যাপগুলো পূরণ করেছেন। আমি আর বেশি কিছু বলছি না। আরেকবার বলছি যে আপনারা আপনাদের জায়গায় সচেষ্ট হন। আঠারো বছর, কুড়ি বছর, বাইশ বছর পর্যন্ত ভালো করে পড়াশোনা করুন। সরকারের যে সমস্ত সাহায্য কিছু আছে সেগুলো আপনারা পাবেন, নিজের পায়ে দাঁড়াবেন। দেখবেন আপনি যদি একটা চাকরি পান, আপনি যদি ভালো কাজের সঙ্গে যুক্ত হন, অনেক ছেলে আপনি পাবেন। কিন্তু তার আগে ফুলটাকে ঝরে যেতে দেবেন না। ফুলটা প্রস্ফুটিত যতক্ষণ না হচ্ছে আপনারা থাকুন, ভালো করে পড়াশোনা করুন, বাবা মার কথা শুনুন, গার্ডিয়ান্সের কথা শুনুন, সবার কথা মেনে চলুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকুন।
অসংখ্য কৃতজ্ঞতা জানাই। কি বলবো, আমাদের ওসি সাহেব সুন্দরভাবে আইনি দিকটা।